S R K Shankar ঘর দেওয়া কাজ করছে এখানে।
করতে পারি না।
হ্যাঁ করতে পারিস কেন, ওই তো করছিস তো, ওই জন্যই। পরিষ্কার হয়েছে দাদা?
হ্যাঁ
বাইরেটা কি করছিস?
দেখো অবস্থা, শাটার নামাচ্ছে দেখো কিভাবে। এ এ
এটাই
দে এই
একবার এক কাজ কর, উপর দিয়ে
দোকান স্টার্টিং এর সময় অবশ্যই তোমাদের সাথে দেখা হবে, যারা যারা আসতে চাও তাদের জন্যই অ্যাড্রেসটা পুরো দিয়ে দেবো একটা ভিডিওতে।
দিদি কেন বারবার প্রেমে পড়ে যায়? কারণ আমার দিদি চরিত্র খারাপ।
Hey guys, good evening and welcome back to my channel Jewelry Vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নিজের ঘরের কাজ করতে এসে একেবারে শেষ, চোখ দিয়ে মুখ দিয়ে জল বেরোচ্ছে। আজকে হচ্ছে আমাদের দুটো দোকানেরই ক্লিন টাইম, তো ক্লিনিং আমরা ভাবলাম যে নিজেরাই করি, ওই জন্য নিজেরাই করছি। আর কষ্ট রেখাটা হয় না, কিন্তু আমার চোখে জানি কি গেছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে দেখে দেখে। তো যাই হোক, আমাদের দোকান হচ্ছে এই একটা আর এই একটা, দুটো, আর সেই দুটোরই আজকে পরিষ্কার হচ্ছে। লাগছে না ফ্লোরটা করি বল ভাই, সুন্দর করে তাহলেই হয়ে যাবে।
কেন এই দেয়ালটা কর, এই দেয়ালটা কর, এই দেয়ালটার মতো, হ্যাঁ এটাও কর।
হ্যাঁ এই দেয়ালটার মতো
কত নোংরা আছে বলতো।
কাঁদছিস কেন? তো দেখতে পাচ্ছ বোন কান্না করছে।
কাঁদছি না রে পাগল, চোখের মধ্যে কি গেছে। এই জল গায়ে লাগে না।
প্রেশারটা খাতারনাক, যে প্রেশারটা ওইটা না হলে লাগে না।
এই তো, এই
তো গাইস আমাদের নিজেদের কাজগুলো নিজেরাই করে নিচ্ছি, কারণ বাড়ির পাশে, তাই ভাবলাম যে চলো নিজেরাই করে নিই।
রে কষ্ট রে।
যাই হোক, এখনো অনেক কাজ বাকি আছে।
এইটা কিন্তু অনেক হেল্প হয়েছে। দাদা জল নিয়ে আয়, যা। দা আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি।
ও জল ভরতে দিয়েছি, তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা। দাঁড়া ভাই, দাঁড়া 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 দাঁড়া, জল শেষ হয়ে গেছে, দেখ ওখানে ভরতে দিয়েছি, তাড়াতাড়ি। এবার এবার বাইরে আয় ভাই, আগে বাইরে এসে এইটা একবার দে। পুরো ভাবা যায় এই দোকানে একদম পুরো ক্লিন হয়ে গেছে।
বিশাল পুরো ক্লিন হয়ে গেছে।
ভাইয়ের রোজ হলো দুশো টাকা।
তো চলো, এই যে দরজাটা দেখতে পাচ্ছ, আমাদের এই দরজা দিয়েই ভিতরে যাতায়াত হবে। এটা মেনলি এটাও দোকানেই হবে, কিন্তু এখানে বেশিরভাগ কাজ হবে, যেসব জিনিসগুলো আমরা রাখবো সব এখানে।
কত নোংরা ছিল এখানটা, অনেক নোংরা ছিল।
হ্যাঁ
তার একটা গ্যারেজ ছিল, যে ভাবো তাহলে আমার গ্যারেজে কত নোংরা হতে পারে,
হ্যাঁ, সাইকেল গ্যারেজে কত নোংরা হয়। তো উপরে এইটা বেশ চাও, ওই এখানে দিয়েছিলাম কোথায় যেন পুরো, ওই যে দেখো রং, মানে এত পেশা
পুরো উড়ে গেছে। ওই তো ওই তো রং
গাইস, সারাদিন শুট করে আসার পরে না আমার এত পরিমাণে পা হাত পা কামড়ায় এবং ব্যথা করে, আমার মনে হয় কেউ যদি একটু মাসাজ করে দেয় আমার খুব ভালো হয়। আর সেই জন্য আমি আগের দিন ভিডিওতে সার্চ করছিলাম যে কি দিয়ে মাসাজ করলে ভালো হয়, আর ঠিক তখনই আমি দেখতে পেলাম খুব ভালো একটা লেগ মাসাজার, আর আমি সেটা কিনেও নিয়েছি। সেটা কি বলতো, এই যে এটা
AGARO Magma Air Compression Leg Massager with hand held controller.
আর একটা কথা, শুধুমাত্র কিন্তু আমার জন্য, আমার বাড়িতে যেরকম শুট দাদা ভাই আমি মা প্রত্যেকে করি, ইভেন আমাদের প্রত্যেকের পা হাত পা ব্যথা হয়, সেই জন্য কিন্তু পা মাসাজ করার জন্য আমি কিনেছি এই লেগ মাসাজারটা। চলো এটা আমি এখন ইউজ করি।
এই লেগ ম্যাসাজারটা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট এয়ার চ্যানেল এবং চামরেস আছে, আর এটা কিন্তু সিকুয়েন্টাল কম্পোজিশন ম্যাসাজার। এটা তো তোমরা ম্যানুয়াল দেখে করতেই পারবে। তার সাথে বলি, এখানে আছে তিনটে massage mode, M one sequence, M two circulations আর এম থ্রি রয়েছে হুইল। আর এর সাথে আছে তিনটে মাসাজ ইন্টেন্স, যেমন ধরো লো, মিডিয়াম এবং হাই। আর এটা যেমন রিলিফ দেয় ফাতেগু অ্যান্ড পেইন থেকে, তেমনি কিন্তু বডিকে ভীষণ রিল্যাক্সও করে। লেফট এবং রাইট তোমার এখানে লেখা থাকবে, তুমি লেফট এবং রাইট পায়ে কিন্তু এটাকে লাগিয়ে নেবে ঠিক এইভাবেই। তার সাথে বলি, এটা কিন্তু তোমরা প্রত্যেক দিন টোয়েন্টি মিনিটস করে ইউজ করতে পারো একটা ভালো রেজাল্ট পাওয়ার জন্য। আর এটা ঠিক কিন্তু দেখতেই পাচ্ছ এইভাবে সেট করে নেবে। আর এখানে এয়ার প্রেস বাটনটাকে ক্লিক করে তোমাদের মাসাজ মোড তোমরা সিলেক্ট করবে। তার সাথে বলে রাখি, এটা যেরকম ইমপ্রুভ করবে তোমার ব্লাড সার্কুলেশন, রিলিফ করবে pain and helpful for restless leg syndrome, varicose veins, swollen leg or edema on calf, ankle or foot. তো পুরোটাই দেখতে পেলে কতটা ইউজ করা ইজি। তোমরা একদমই দেখতে পাচ্ছ ফিট থেকে স্টার্ট করে এখানে কাফ এবং থাই পর্যন্ত কিন্তু তুমি এটা ইউজ করতে পারবে। আর ওই যে বললাম, মাসাজ মোড অন করে কিন্তু তোমরা সার্কুলেশন মোডেও করতে পারবে এবং সিকোয়েন্সও করতে পারবে, হোলও করতে পারবে। আমি তো সব কটা মাসাজই নিয়েছি, তোমাদের ইচ্ছে মতো তোমরা নিতেই পারো।
ভীষণ রিল্যাক্সিং একটা টোয়েন্টি মিনিটসের আমি লেগ মাসাজ নিয়ে নিলাম। এবার আমি পুরোপুরি একদমই রিল্যাক্স, মানে কারোর প্রয়োজন নেই, মানে তিনটে ভাবে তো হয় আরো বেশি ভালো হয়। মানে তুমি যদি চাও পা থেকে এই অবধি আসবে বা পুরো পাটাকে একসাথে হবে, দারুণ দারুণ। তোমরা যদি এই প্রোডাক্টটা পারচেস করতে চাও, ডেসক্রিপশনে তোমাদের জন্য আমি লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে গিয়ে পারচেস করো। তাছাড়া অ্যামাজনেও সার্চ করতে পারো আগারোর লেগ ম্যাসাজার, তো তোমরা পেয়েই যাবে। চলো
পুরো উঠে গেছে।
বিশাল বিশাল।
আচ্ছা, এটা আমাদের সেকেন্ড, মানে একসাথে যে দুটো, এই পাশেরটা এটা, এটা ক্লিন আছে, তবুও আমরা আরেকটু ক্লিন করে রাখছি।
যাক, আর কয়েকদিনের ভিতরে রেডি হয়ে যাবে, তাই তো? অনেক কারণের জন্য আমরা আরো রেডি হচ্ছিল না, বাট
তোমাদের প্রচুর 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 সাপোর্ট চাই। ওকে একটু দে। দিদির কষ্ট না দেখতে পেয়ে ভাই এখন শুরু করেছে।
চলো এবার আমি পরিষ্কার করছি।
কার? হ্যাঁ, হ্যাঁ এই তো, ওরে বাপ রে ভাই, এবার বাইরে চলে আয়, বন্ধ করে দে, বন্ধ করে দে, পুরো ক্লিন করতে হবে আমাদের। আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে এবার, তাই না? কেমন লাগছে তাই না?
একদম। লোক না এখান দিয়ে যাচ্ছে, ভাবছে হয়তো আমরা এখানে কাজ করছি,
হে বাবা, এসআরকে শঙ্কর ঘর দেওয়া কাজ করছে এখানে।
কেন করতে পারি না?
হ্যাঁ করতে পারিস কেন, ওই তো করছিস তো, ওই জন্যই নিজের দোকানের এই যে এই কষ্ট, এই কষ্টটা মানে কষ্ট বলছি কেন, এই কাজটা করে কিন্তু মনে হচ্ছে যে নিজেদের একটা কাজ করছি।
নে ধর এমন।
তো গাইস ফাইনালি আমাদের স্বপ্নের একটা জিনিস স্টার্ট হচ্ছে। বাইরে ভাই আমার দিয়ে কি করাচ্ছে ওই দেখো, ভয় লাগছে। সুন্দর দাদাদের ওই দিকটাও পুরো দিয়ে দে ভালো করে। আচ্ছা এবার কি করবি?
এবার আমার গাড়িটাকে ধুয়ে নেবো,
গাড়িটাকে ধুয়ে নেবে। আর বড় কর, এটা বড় কর, দেখি কোথায় বড় হয়েছে।
কারণ নিজেদের কাজ।
এই জানোয়ার,
এখানে রাখবো তো?
আরো বড় কর,
হ্যাঁ রাখ।
এই চালা ওটাকে চালিয়ে বড় কর, দেখ মুখটা কতটা বড় আছে।
দূর থেকে দেখা, দূর থেকে।
এবার হচ্ছে আমাদের রাজাকে পরিষ্কার, রাজাও পরিষ্কার হয়ে গেল পুরো। ব্যাস কিরে তুই তো পরিষ্কার হয়ে গেলি, তোকে একটু স্নান করিয়ে দেবো নাকি? হ্যাঁ। চোখ মুখ এত জ্বালা করছে, মনে হচ্ছে আমি কাঁদছি লিটারেলি।
হুম, গরম পড়েছে বিশাল।
তুই গরমে চোখ জ্বালা করছে এরকম ভাবে আমার,
দিদি কেন বারবার প্রেমে পড়ে যায়?
ওই জন্য তোর একটা জায়গা নেই।
কারণ তো কারণ আমার দিদি চরিত্র খারাপ। চলো চলো, আজকে হচ্ছে ক্লিনিং ডে, গাড়ি থেকে শুরু করে
তোকেও ক্লিন করতে হবে।
জল দিয়ে ওই জায়গাটা।
হয়ে গেছে,
এইটুকু কমপ্লিট।
না না হয়নি, জলটা দিয়ে আর ওই না না এটা অত প্রপার ধুতে পারবো না আমরা, আমাদের তো এই ফ্রিতে
এখন কিছুই হয়নি, এখন অনেক বাকি আছে। তো চলো আমাদের গাড়িটাকে আজকে সাফ সাফাই চলছে।
এটাকে অতটা মাইনে ই রে কারেন্টের তারে ঠিক আছে,
ওকে
কি ভাই,
কিচ্ছু হবে না, এ এখন কারেন্টের না ঢোকালে কোনো সমস্যা নেই।
ওকে আমরা পুরোপুরি ক্লিন কমপ্লিট। মনে হচ্ছে নিজের ঘরে কাজ করছি, এত কষ্ট হচ্ছে তাই না?
হুম হুম
বেশ কষ্ট হলো কিন্তু।
তারপরে দোকানটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে তোমরা জানিও।
এখনো তো কাজ হয়ে পারেনি।
এখনো কাজ হয়নি। আর লোকেশনটা এখন একটুখানি বলে রাখি, সেটা হচ্ছে দুর্গানগর স্টেশন, একদমই নিয়ারেস্ট স্টেশন দুর্গানগর, এক মিনিটও লাগে না স্টেশন থেকে আসতে।
আর এইখানে হসপিটাল বলো,
আর আমার আমাদের এই এটার পাশে একদম হসপিটাল, অন্য
পবিত্র হসপিটালের পাশে
আর হসপিটাল না জানলেও এই যে জলের ট্যাঙ্ক, মানে এই একটাই দুটো ট্যাঙ্ক আছে পাশাপাশি।
একটা ভিডিওতে। হ্যাঁ, এবং তোমাদেরকে পুরো স্টেশন থেকে তোমরা কীভাবে আসবে পরে একটা ভিডিওতে তোমাদের অবশ্যই শেয়ার করবো দোকান স্টার্টিং হওয়ার আগে। আর দোকান স্টার্টিংয়ের সময় অবশ্যই তোমাদের সাথে দেখা হবে, যারা যারা আসতে চাও তাদের জন্যই অ্যাড্রেসটা পুরো দিয়ে দেবো একটা ভিডিওতে, তোমরা কীভাবে আসবে। দোকান যেদিন আমার ইয়ে হবে, পুজো হবে, হ্যাঁ পুজো দেবো, তো অবশ্যই তোমাদের কিন্তু প্রসাদ খাওয়ার নেমন্তন্ন থাকবে সেদিন, তাই তো সবাইকে অ্যান্ড দেখা হয়ে যাবে টুকটাক।
বলো, এখানে একটা ছোটখাটো মিট আপ হবে।
তো ব্যাপারটা হচ্ছে এটাই কি, নিয়ারেস্ট দুর্গানগর স্টেশন, এক মিনিট থেকে দেড় মিনিট লাগে এখানে আসতে, পরে দেখিয়ে দেবো। দুর্গানগর, নট দুর্গাপুর, দুর্গা বা যাই হোক, দুর্গানগর, দমদম।
বিরাটি স্টেশন, তারপরে দুর্গানগর।
বিরাটির পরে দুর্গানগর, দমদম ক্যান্টনমেন্টের আগে স্টেশন দুর্গানগর।
ইয়েস।
ইয়েস, তো দমদম ক্যান্টনমেন্টের আগের স্টেশন দুর্গানগর স্টেশন। দমদম জংশনে যারা চেনো, অনেকেই চেনো, দমদম জংশনের পর থেকে একটা স্টেশন, তারপরে আমাদের দুর্গানগর পরে বনগাঁ লাইন।
চলে তালা দি, ধরে বের কর এটা।
চলো তাড়াতাড়ি। দুপুরবেলা খাওয়া দাওয়া করিনি, দোকানে কাজ করতে করতে, যেহেতু উঠেছি আমরা বারোটার সময়, তো কালকে থেকে আমরা সকাল আটটায় যদি ঘুম দিয়ে উঠতে না পেরেছি তো গলা চিপে ধরবো আমি।
হুম।
কালকে দিয়ে আর এই বাড়িতে ঘুমানো হবে না।
সে ঘুমাও না ঘুমাও আটটা সকালে। দেখি আমি নামাতে পারি কিনা সাঁতার, কারণ আমাকেও তো শিখতে হবে, আমাকেও তো শিখতে হবে সাঁতার নামাতে।
ভিতরে ব্যাগ বের কর।
এই আসছে, ওই দেখ আর একটা রয়ে গেছে, ওই যে লম্বা মতো। রোজের কাজ হয়ে গেছে।
আর না, হ্যাঁ রোজের কাজ হয়ে গেছে এবার।
আরে ভাইয়ের আড়াইশো টাকা, বোনের দেড়শো টাকা, আমার তিনশো টাকা।
আমার আমার চা হ্যাঁ, টাকাটা দেবে কে?
না আড়াইশো আড়াইশো পাঁচশো আর তোর পাঁচশো।
আর কার কাজ করলাম আমরা, টাকাটা কে দেবে?
আমার মা, মাকে গিয়ে বলতে হবে।
তাহলে
আচ্ছা মনে কর আজকে আমি দোকান এসেছি, তোরা কেউ আসিসনি, দোকানটা কি করে বন্ধ করবো একা একা শাটার
হ্যাঁ কর দেখি,
হ্যাঁ চলো
টেনে, তাই তো?
বন্ধ কর।
দেখা যাক, ওর গায়ে জোর ওইদিকে পড়লে লাগবে, ও নিচ থেকে পারবি না।
ও ভেতর দিয়ে দোকান আটকাচ্ছে, বুঝতে পারছো?
আরে একটা টুল কিনে নিবি, ঠিক আছে, ছোট্ট একটা টুল।
লে, ও এই তো, এই তো, এই তো, এই তো, ও
ও ওই তো হাতি দিয়েছে চাপ। পারা দে, পারা দে,
ও
লোকে লোকে নিচে সাঁতারের পাতায় আমি
ওই জায়গাটা বাদে, ওই জায়গাটা। হ্যাঁ, ও
তুই কেন
দাঁড়া দাঁড়া, ও একাই করুক।
পাই পাচ্ছে না। ও
দোকানের থেকে হাত দিয়ে চাপ দে, দেখি হবে।
দেখো অবস্থা, শাটার নামাচ্ছে দেখো কিভাবে। এ এ
হ্যাঁ এবার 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 পা দে, উইটা উইটা উইটা।
এটাই
হ্যাঁ
দে, এই
একবার এক কাজ কর, উপর দিয়ে উপর দিয়ে নিচে জোরে দে, একটু উঁচু কর, একটু উঁচু কর,
হ্যাঁ একবার নামা, একবার, ব্যাস ব্যাস, অতটা না, নামা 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 নামা।
জোরে দিবি। আর একটু উপরে যা, আর একটু উপরে যা, দাঁড়া দাঁড়া ভাই, যাস না।
ও না, হবে না, হবে না,
কর। আর একটু প্রেশার।
লেগে যাবে, এইভাবে কেউ করে না কাজ।
না না, আমাকে তো শিখতে হবে।
ওই জন্য তো দেখি
ও আচ্ছা দেখাও।
যখন নামাবে কোনো জায়গায় আটকে গেলে ধরে
হ্যাঁ একটু তুলে দাও না একটু, আমি একটু চেষ্টা করি।
এই ধরে দমটা খুঁজে নেবে, দম নিতে নিতে কথা বলতে বলতে তুলবে না, কোমরে পিঠে লাগবে না শেষ।
বাপ রে, এত জোরে আওয়াজ হলে তো ভেঙে চুরে বেরিয়ে যাবে সব।
নাও, উঠে দাঁড়িয়ে যাও।
হ্যাঁ, এবার ওখান থেকে হাতটাই পাওয়ারটা ওর
হয়ে গেছে।
এই তো
বাচ্চা মানুষ সবাই মিলে হাসাহাসি করবে।
হ্যাঁ হ্যাঁ দেখি না হয়ে গেছে নাকি?
ঠিক আছে, থাক,
আরো যাবে?
পাড়া দে।
ওটার উপর পা দিয়ে দাঁড়িয়ে হবে, খুলে রাখো, খুলে রাখো।
ঠিক আছে, বুঝতে পেরেছি। এখন বাজে রাত প্রায় বারোটা, আর সেদিন আমরা অনেক কাজ বাজ করার পরে পুরোপুরি টায়ার্ড হয়ে পড়েছিলাম, তো বাড়িতে চলে এসেছিলাম। আর দোকানের কাজ এখন অনেকটা এগিয়ে গেছে, মানে অনেকটাই। তো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে তো অবশ্যই শেয়ার করবো। অ্যান্ড তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে আমাদের দোকানের অ্যাড্রেসটা বা কিছু, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে অনেক কিছু দেখাবো। দোকানের কাজটা অনেক এগিয়ে গেছে, আর আমি চাই তোমরা অনেক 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 হেল্প করো আমাদের সাথে। আমাদের মানে আমাদের আর কিছুই না, তোমরা জাস্ট পাশে থেকো, আর সমস্ত কিছু তো তোমাদের সাথে শেয়ার করবোই। অ্যান্ড আমার তরফ থেকে তোমাদের তো ইনভাইট থাকবেই, কিন্তু সেটা কবে সেটা এখন ক্লিয়ারলি আমি বলতে পারছি না, কারণ আমরাও পুরোপুরি কনফার্ম নই যে কতদিন পরে আমরা স্টার্টিং করতে চলেছি। যাই হোক, আজকে তো অনেক খাটাখাটনি করে ফেলেছি। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, অ্যান্ড যারা যারা সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।